ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ও ও দাদা, দাদা, এখানে যে এইমাত্র একটা দেবতা এসেছিল, দেবতাদের দেবতার কথা শুনলে তো? না না, আমাকে দেবতার কথা মতোই শুনতে হবে, কাজ করতে হবে ভাই। ও মাই গড, আমি তো আর একটু হলেই পড়ে যাচ্ছিলাম। ও মাই গড ভাই, ভাগ্যিস আমি পড়ে যাইনি ভাই, ভাগ্যিস। ও ও আবার আবার ভাই দেখো, এই পাদানিটার উপরে আমি ভাই রয়েছি। ও মাই গড, না ভাই অলরেডি ভাই দেখো আমি ভাই কিন্তু নেমে গেলাম। সে যাই হোক ভাই, এখন বাড়িতে গিয়ে তাড়াতাড়ি আমার চিল্লার গ্যাংকে বলতে হবে যে পিনচেনকে ওই যে ঝোপারপট্টি আছে, গ্রামটা আছে, এই চিল্লার গ্যাং, চিল্লার গ্যাং।
কি হয়েছে বস? পিনচানকে পেয়ে গেছো নাকি বস? পিনচান কোথায়? আমাদের ছোট্ট পিনচান কোথায়?
আরে পিনচানের কথা বলিস না, পিনচান আছে আমার। আমি যখন নাকি ট্রেনের মধ্যে রয়েছি, তোরা তো সবাই ট্রেন থেকে চলে আসলি, আমি ট্রেনের মধ্যে যখন নাকি রয়েছি তখন একটা দেবতা আসলো। আমি দেবতা লোকনাথকে জিজ্ঞাসা করলাম, আর লোকনাথ তখনই আমার কাছে চলে আসলো। বাবা বাবা কই গো, বাবা বাবা কই গো, বাবা বাবা কই গো তুমি? বলছি বলছি পিনচানকে পাওয়া গেছে, পিনচানকে পাওয়া গেছে বাবা, পিনচানকে পাওয়া গেছে।
কি বলছিস? দাদু ভাইকে পাওয়া গেছে? আমাকে মারছিস কেন? আমাকে মারছিস কেন? দাদু ভাই কোথায়? হ্যাঁ পিনচান কোথায় রে ফ্র্যাঙ্কলিন? হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, আমি সব বলছি। এ সিনচ্যান, সিনচ্যান তুই কি এখনো গেম খেলতেছিস? সিনচ্যান তুই বেরো বেরো।
দেখো ফ্র্যাঙ্কলিন মামা, তোমার আবারও বারবার করে সাবধান করে দিতেছি, আমি কিন্তু গেম খেলি না। দেখো সবসময় আমিও আমার ভাইয়ের টেনশনে রয়েছি, আমার পিনচান ভাইরে পাওয়া যাইতেছে না। আমি কি কোনো টেনশন করি না? আমি কি গরু? আমি কি গাধা? হ্যাঁ তুমি আবার সবসময় গরু গাধা মনে করো নাকি? হ্যাঁ আমার না তোমার এর জন্য তোমার ভাল লাগে না। তুমি কি এখন কুংফু করতেছো? আর আমার পিনচান ভাইয়ের খবর কি? খবর কি? কতদূর আপডেট দিলা? কি হয়েছে বলো?
আমি লোকনাথকে স্মরণ করলাম, লোকনাথ বাবা বাবাকে স্মরণ করলাম, আর তখনই লোকনাথ এসে হাজির হয়ে গেল, বুঝলি? আর তখন লোকনাথ দেবতা বলল, আগের পার্টে সব দেখিয়েছে, আগের পার্টে পার্ট নম্বর তেরোতে তো লোকনাথ বাবা দেখালো যে ওই যে ঝোপারপট্টি আছে, অর্থাৎ আমাদের যে গ্রামটা আছে, ওই গ্রামে নাকি কোনো মুরগির খাঁচার মধ্যে আমাদের পিনচানকে আটকায় রাখছে। মুরগির খাঁচার ভিতরে আমাকে পিনচানটা আটকায় রাখছে রে। এ আমি চললাম সিনচান, তোরা তোরা চিল্লের গ্যাং নিয়ে গেলে যা, না হলে না যা। আমি এইখানে হেলিকপ্টার নিয়ে যাম ভাই আজকে, ভাই আমি হেলিকপ্টার নিয়ে আমি সোজা যাম ভাই। আমি আর কোনো কোনো ভাই কোনো রকম কোনো এক্সকিউজ শুনবো না ভাই, কোনো এক্সকিউজ শুনবো না ভাই। হেলিকপ্টার এই যে সিনচান আমি বসে গেলাম, আমি এই যে এখনই হেলিকপ্টার উড়ান দিমু বুঝলি? এই তো, আরে ফিউলটা ট্যাঙ্কটা সিনচান তুই ফিউলটা কমাই ফেলছিস। সিনচান তুই হেলিকপ্টার চালাইছিলি কেন? আমি তোরে বলছি না তুই হেলিকপ্টার চালাবি না।
সরি মামা, আমি একবার চালাইছিলাম মাত্র, তা আবার আধা ঘন্টার জন্য হেলিকপ্টার উড়ান দিছিলাম। ব্যাং, আধা ঘন্টায় কতটুকু ফুয়েল উড়ে যায়? হ্যাঁ টাটা মামা, আমরাও যাইতেছি চিল্লার গ্যাং নিয়ে।
ও ভাই সাহেব, বাবা লোকনাথ বলতাছে ভাই ওই ঝোপারপট্টি, অর্থাৎ ভাই ওই গ্রামে রয়েছে আমাদের পিনচেন। ভাই প্রথমে ছিল পুলিশের থানায়, ভাই পুলিশের থানা থেকে কিভাবে গেল আমি ভাই কিছুই বুঝতে পারলাম না ভাই। না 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 না, কেস কোথায় গড়বড় রয়েছে, কেস কোথাও গড়বড় রয়েছে।
দেখ চিল্লার গ্যাং, তোকে আমি বলতেছি তোরা আমারে ফলো করবি। মে এই এই miss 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 mister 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 সিনচ্যানরে তোরা ফলো করবি। আজকে থেকে আমি হলাম তোকে চিল্লার গ্যাংয়ের ডন। আমার ফ্র্যাঙ্কলিন মামা এখন আলাদা হয়ে গেছে, ফ্র্যাঙ্কলিন মামার কথা বাদ দে। আয় তোরা হচ্ছে এই লাল গাড়িতে চাপ, এই মহেন্দ্রা থারে চাপ, এই থার রক্সে করে আমরা এখন যাম। প্রথমে প্রথমে আমাকে একটা কাজ করুন লাগবে। ওরে ওরে দেখ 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 বদমাইশ, তোরা হলি এক নম্বরের বদমাইশ। তোরা আমাকে গাড়ি স্ত্রী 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 এমন করিস না, স্ত্রী
আমি আগে চাপবো, আমাকে চাপবো, আমাকে চাপতে দাও।
আমি আগে চাপবো, আমি আগে চাপবো, আমাকে চাপতে দাও, আমাকে চাপতে দাও।
দেখ তখন একটা থাপ্পড় দেবো, তখন একটা থাপ্পড় দিয়ে তোকে একদম এই সুইমিং পুলের মধ্যে শোয়াই দেবো। তোরা না একদম কি বলবো যাতা, তোরা কি বলবো তগো। হ্যাঁ তোরা এটি শান্তিপূর্ণ ভাবে বসতে পারস না নাকি? এ টমিও, আমরা গেলাম, বাড়ি ঘর দেখিস, বাড়িতে দাদু ভাই রইলো বুঝলি, দাদুর তো বয়স হয়েছে তাই দাদু ভাইরে নিলাম না, আমরা গেলাম বুঝলি। তো এই চিল্লার গ্যাং, সবার প্রথমে আমার ভাগ্নারে খুঁজ, আমার ভাইরে, সরি আমি ভাগ্নে বলে দিছি, আমার ভাই পিনচানরে খুঁজতে গেলে আমাকে গাড়ি মডিফাই করুন লাগবো। আর আমার ভাই পিনচানরে মুরগির খাঁচার মধ্যে বন্দি করে রাখছে। ভাই আজকে যেই গুন্ডাগুলো ভাই মুরগির খাঁচার মধ্যে বন্দি করছে।
তাগো মাইরবো, তাগো মাইরবো।
তাগো মেরে ফেলাম, তাদের মেরে মেরে ফেলাম, তাগো আমরা ছাড়ুম না।
ইয়া বেবি ইয়া, এই তো এতক্ষণে তোকে মাথায় শুভ বুদ্ধি হয়েছে বুঝলি, এতক্ষণে বুঝতে পারছি তোকে মাথায় একটু শুভ বুদ্ধি হয়েছে। আরে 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 ইসরে, ব্রেকটাও ভাই কেমন যেন, না গ্যারেজে গিয়ে ব্রেকটাও ঠিক করার লাগবো, নাইলে ভাই হইবার লাগছে না। না না না, ওরে বাপরে ওরে বাপরে, এইদিকেও তো ভাই টাল মারে। না না না, গাড়িতে গড়বড়। আর তোরা এতগুলা মিলে চাপলে চিল্লার গ্যাংয়ের এত বড় গ্যাং যদি এই গাড়ি একটা গাড়িতে চাপস তাহলে গাড়ি কি আর ঠিক থাকে রে? গাড়ি তো বেঠেল বেঠেল হবেই না, গাড়ি তো বেঠেল হবেই। ওরে ভাই রে ভাই সাহেব, দরজা তো খুলে গেল। এবার ভাই গাড়িটার একটু মেরামত করা দরকার, গাড়িটা মেরামত করুম, চাক্কাগুলো একটু মোটা মোটা করুম, নাইট্রো লাগাম, তারপরে রিম কালার দিম, তারপর এ দেখ ব্ল্যাক কালার হলো একটা মদ কালার, ব্ল্যাক কালারটা হলো একটা মদ কালার। এই মদ কালারটা না দিলে আমার কি ভালো থাকে? আর ভাই এখানে যদি আমি একটা স্টিকার না লাগাই, ভাই স্টিকার না দিলে ভাই কি করে হবে ভাই? একটা গাড়ি ভাই মডিফাই করতেছি, গাড়িতে যদি আমি স্টিকারই না লাগাই ভাই তাহলে কি করে চলবে, তাই না রে চিল্লার গ্যাং, তোরাই বল। হ্যাঁ আরে দেখ নাইট্রো কালার দিলাম আমি, পিঙ্ক দিলাম, কিন্তু প্রত্যেক মেয়েকে ক্রাশ কিন্তু পিঙ্ক কালার। তো চল চল, মামাই ওইদিকে না জানি কত দূর চলে গেল। মামাই মুরগির খাঁচার ভিতরে যদি হাত না ঢুকাইতে পারে, আমি আমি তো শুনছেন আমি ঢুকে যাম মুরগির খাঁচার মধ্যে, আর আমার পিনচান ভাইরে আমি বাইর করে নিয়ে আসুম বুঝলি। চিল্লার গ্যাং তোরা রেডি তো?
চিল্লার গ্যাং তোরা একটু বল, তোরা এখনো কথা বল। আরে এই দেখো অটোওয়ালা, এই অটোওয়ালা তোর কিন্তু খবর আছে। ব্যাং।
ও ভাই সাহেব, লোকনাথ বাবা তো আমাকে বললো যে ভাই মুরগির খাঁচার ভিতরে আমাদের পিনচানকে ভাই পিনচানকে আটকায় রাখছে, কিন্তু কোন মুরগির খাঁচায় ভাই, কোন মুরগির খাঁচায় ভাই? প্রত্যেক বাড়িতে ভাই মুরগির খাঁচা রয়েছে, হাঁসের খাঁচা রয়েছে ভাই। আমাদের কি বলবে ভাই? আমাদের মনে হচ্ছে ঠিক মতো বলবে না, কিন্তু আমাদেরকে ভাই যে করে হোক ভাই বের করতে হবে ভাই। কেননা ভাই এটা পিনচানের কথা ভাই, পিনচানের দিয়ে কথা। এটা যদি অন্য কেউ হতো, এটা যদি ভাই মোটু হতো, পাতলু হতো, আমরা অত গুরুত্বপূর্ণ ভাবে আমরা দেখতাম না, কিন্তু এটা ভাই পিনচান, সিনচানের ভাই। তো আরে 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 কোথায় লাগিয়ে যায়? ও মাই গড ভাই, আমি ও ও ও ভাই না, এইখানে এখানে ল্যান্ডিংটা করলে ভাই আমার আমার হেলিকপ্টারের প্লেটে ট্রেনে ধাক্কা লাগবো, আর তখন আমার হেলিকপ্টার উল্টে পাল্টে যাবো। তাই আমি একটু সাইড করুম, আমি একটু সাইড করুম, আমি হেলিকপ্টার করে দেখো ভাই আমার ক্রেজটা কতখানি, দেখো ভাই তোমরা আমার ক্রেজটা কতখানি সেটা বুঝতে পারতেছো। আমি হেলিকপ্টার নিয়ে স্টেশনে আইছি, এবার এখানে ট্রেনের অপেক্ষা করুম, তারপর এখানে মুন্না এক্সপ্রেস আসবে, মুন্না এক্সপ্রেস ধরে একদম ভাই গাঁও চলে যাম। আর ওই গাঁও গিয়ে ভাই মুরগির খাঁচা হাতাম ভাই, মুরগির খা ওই তো ভাই ট্রেন চলে আসে। ও মাই গড ভাই, আমার ভাগ্যটা কতটা ভালো ভাই, আমার ভাগ্যটা কতটা ভালো। আর না জানি চিল্লার গ্যাং নিয়ে ভাই সিনচ্যান কত দূর কোথায় রইলো ভাই। চিল্লার গ্যাং ভাই যে কি কি যে করছে ভাই, চিল্লার গ্যাং তো কোনো খবর। আ আ আ আমি কোথায় ঢুকে গেলাম? ও মাই গড ভাই, আজকে ভাবছি ভাই এই গাড়িটা ভাই মুন্না গাড়িটা আমিই চালাবো ভাই, মুন্না এক্সপ্রেস ভাই আমি চালাবো। আরে আরে ভাই, আর যদি আমি গুন্ডাগুলোরে পাই ভাই, গুন্ডাগুলোরে তো ভাই একদম মারবো, একদম শেষ করে ফেলবো আজকে গুন্ডাগুলোরে। তো ভাই দেখো আমি কিন্তু আমার হেলিকপ্টারটা ভাই, হেলিকপ্টারটা স্টেশনের প্ল্যাটফর্মের উপরে রাইখা আমি কিন্তু ট্রেনে চেপে চাপে গেছি। আর ভাই ট্রেন দেখো চলতেছে ভাই, দেখো ট্রেনের গিয়ার আজকে যদি নয় না দিছি ভাই, দেখো এক্সেলেটার বাড়াই, দেখো ভাই এক্সেলেটার বাড়াইতেছি, গিয়ার ধুয়ে দিলাম, এই তো তিনে গিয়ার, এই তো চারে গিয়ার। এবার ভাই দেখো আমি কিরকম করে হ্যান্ডেলটা ঘুরাই, দেখো ভাই হ্যান্ডেলটা ঘোরানো হচ্ছে মেন, আর হচ্ছে গিয়ার আর এক্সেলেটার, এই তিনটা হচ্ছে মেন ভাই। তোমরা ভাই যে যে না জানো ভাই জেনে নাও ভাই, গিয়ার মেন আর এক্সেলেটার মেন আর হচ্ছে হ্যান্ডেলটা মেন, এই তিনটেই হচ্ছে গাড়ির মেন ভাই। তো সে যাই হোক ভাই দেখো আমি কিন্তু আমাদের যে ভুতিয়া ভুতিয়া জঙ্গলটা আছে, অর্থাৎ ভুতিয়া ঘরটা আছে, তার পাশ দিয়ে আমি কিন্তু বেরিয়ে যাচ্ছি ভাই। আমাদের যেই ভাই ঝোপারপট্টি, অর্থাৎ ভাই আমাদের যেই ছোট্ট একটা ভাই গ্রাম রয়েছে আমাদের সিটির বাইরে, সিটির একটু ওইদিকে, তো ওই গ্রামের মধ্যে ভাই না জানি কাদের ভাই ভাই ডোরেমন আছে। ডোরেমনদের যদি মুরগির খাঁচায় যদি আমি পিনচান রে পাই, তাহলে ডোরেমন রে তো আস্তা খাম ভাই, ডোরেমন রে আমি আস্তাই খাইয়া। কিন্তু ভাই আমার একটা প্রশ্ন থেকে যাচ্ছে, সেই প্রশ্নটা হলো ভাই, মুরগির খাঁচা যদি বড় হয় তাহলে আমার হাত ঢুকবে তো মুরগির খাঁচায়? ভাই না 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 না, বিকল্প কোনো একটা কিছু একটা ভাবতে হবে ভাই। ও ভাই সাহেব দেখো আমি কিন্তু ট্রেন থেকে নামে পড়লাম ভাই। ট্রেন ভাই কিন্তু এবার রাস্তায় অটোমেটিক থামে যাবে, কেননা ট্রেনের কিন্তু পাইলট নাই ভাই। আমি আমি ট্রেনটা নিয়ে আইছিলাম, ট্রেন আমি ছাড়িয়ে দিছি ভাই। ট্রেন এবার ভাই মাঝ রাস্তায় বসে থাকবে ভাই। ভাই যতক্ষণ অন্য ড্রাইভার না আসবে ততক্ষণ কিন্তু ট্রেন এইখান থেকে যাবে না ভাই, কোনো মতে যাবে না। আর ভাই মুরগির খাঁচার ভিতরে যদি আমি হাত না দিতে পারি, মানে আমার হাত হাত যদি না যায় ভাই, তাহলে ভাই আমি সিনচেনটা ঢুকাই দিই মুরগির খাঁচায়, তারপরে আমি পিনচেনটা আমি নিয়ে আসুম ভাই। আর আমাকে এই ভিডিও আজকে ভাইরাল হইবে ভাই, ভিডিও তো আজকে ভাইরাল ভাই। আর তোমরা যারা যারা এখনো পর্যন্ত লাইক করো নাই ভাই, লাইকটা তাড়াতাড়ি করো ভাই, লাইক তাড়াতাড়ি করো ভাই। আর সাবস্ক্রাইব যারা যারা করোনি ভাই, আমাদের এই পাগলামি দেখতে গেলে সাবস্ক্রাইব করতে হবে ভাই, মাস্ট সাবস্ক্রাইব তো মাস্ট করতেই হবে আমাদের পাগলামি সাগলামি দেখতে গেলে ভাই। পিনচেন পিনচেনকে খুঁজতে আমাদের সিনচেনকে মুরগির খাঁচার ভিতর ঢুকাই দিতে হইতেছে, তাহলে বুঝতে পারতেছো কতটা পাগলামি এখানে ভাই। এই দেখো আমি কিন্তু অলরেডি ভাই গ্রামে চলে আইছি। এবার ভাই মুরগির খাঁচা তল্লাশি করতে হইব আমাগো। আর ওইদিকে যে সিনচান যে কি যে করতেছে ভাই, আমি তা তো বলতে পারতেছি না ভাই।
পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে। চিল্লার গ্যাং জিন্দাবাদ, চিল্লার গ্যাং জিন্দাবাদ। চল চিল্লার গ্যাং, আজকে যদি ও ভাই সাহেব পুলিশ আমাকে পিছনে লাগিয়ে গেছে ভাই। ওই চিল্লার গ্যাং তোরা কিছু দেখতে পাইছস? পুলিশ আমাকে পিছনে লাগছে ভাই। আজকে তো পুলিশের কাম তামামি কইরেই সারুম ভাই। ও ভাই সাহেব আমাদের পিছনে, আমি তো ভাই আমি তো চাইতেইছিলাম যে পুলিশ আমাকে পিছনে লাগুক ভাই, পুলিশ আমাকে পিছনে লাগিয়ে গেছে ভাই, কিন্তু পুলিশ কই ভাই আর কই? কিন্তু ভাই আমার একটু ভাই একটু ভাই সমস্যা আছে ভাই, আমার একটু হিসু পাইছে। এই চিল্লার গ্যাং আমি এখন গাড়ি থেকে নামলাম, আমি একটু হিসু করুম ওইদিকে। এই চিল্লার গ্যাং তোরা যারা যারা নামতেছিস ওই দেখ ওই দেখ কেমাই নামে, তোরা না প্রত্যেকবার এমন করে নামিস আমার ভাল লাগে না। আর আমি এখানে একটু পটি আমি হিসু করব। এই তোরা ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওই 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 দেখ চিল্লার গ্যাং তোরা কিন্তু দেখ দেখ তোরা ওইদিকে তাকা, আমি হিসু করবো একটু। ব্যাং আমার একটু শান্তি মতো হিসু করতে দিবি না নাকি ব্যাং? আমি হ্যাঁ হ্যাঁ যাক কোন মতে হিসু ভাই সেরে নিছি। তো তাড়াতাড়ি চিল্লার গ্যাং চাপে পড়, এবার কিন্তু একদম ওইরকম দৌড়াদৌড়ি লাফালাফি ওরকম করবি না কিন্তু। এই যে আমি গাড়িতে উঠতে পারলাম, এবার তোরা যে যার মতন সিটে বসে পড়। ও মাই গড, দেখো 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 ভাই, ওরা ভাই মনে হচ্ছে ভাই এখানে মারপিট করতেছে ভাই। আমি কি তোকে মারপিট করার জন্য? ও ভাই আমার গাড়ি তোরা ভাই কি বলবো, আমার গাড়ির চাক্কা দেখো কোথায় উঠাই দিছে ভাই। এই এটা কি আমার ডিস্কো গাড়ি? হ্যাঁ এটা কি আমার ডিস্কো গাড়ি যে তোরা এরকম পিছনে চাক্কা উপরের দিকে উঠাই দিবি?
সামনের চাকা নিচের দিকে থাকবো, এটা কি ডিস্কো গাড়ি? হ্যাঁ তোরা কি সব রে, তোরা কি মানুষ নাকি অমানুষ? হ্যাঁ আমি কিছুই বুঝতে পারতেছি না। তো বন্ধুরা এখনো পর্যন্ত তোমরা যারা যারা আমাদের এই ভিডিওতে লাইক করো না, লাইক করে দিও, আর চ্যানেলটাতে ভাই সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের এই পাগলামি, আমার পাগলামি ভাই কিরকম লাগে তোমাদের ভাই, জানি তোমাদের সবার ভালো লাগে ভাই। তো ভালো লাগলে ভাই কমেন্টে বলো, কমেন্টে বলো, লাভ রিয়াক্ট দাও কমেন্টে ভাই। তোমরা যত লাভ রিয়াক্ট দেবে আমি তত পাগলামি ভিডিও তোমাদের নিয়ে আসবো ভাই। আর তো ভাই দেখো আমাদের গাড়ি কিন্তু এখন ভাই ছয় নম্বর গিয়ারে দিয়ে দিচ্ছি ভাই, ছয় নম্বর ভাই। দেখো একদম ভাই আমাদের যে আমাদের যে ইয়েটা রয়েছে ভাই, দেখো কিভাবে চলছে। Oh my god, oh my god ভাই দেখো, ও শিট ভাই, ও মাই গড ভাই, লিটারেলি ভাই দেখো ভাই, ও মাই গড আমরা কিন্তু ভাই ইতিমধ্যে পৌঁছে গেছি। ও মাই গড ভাই ইতিমধ্যে পৌঁছে গেছি। না জানি ভাই আমার ফ্র্যাঙ্কলিন মামা, আমার ফ্র্যাঙ্কলিন মামা এইখানে কখন আইতে আইছে ভাই। ফ্র্যাঙ্ক ও ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে ভাই এই যে দেখো ভাই, এই যে ঘাস পাতা সব আজকে শেষ ভাই, ঘাস পাতা আজকে সব শেষ ভাই। কেননা আজকে সব মুরগির খাঁচা, আজকে সব মুরগির খাঁচা, হাঁসের খাঁচা সব আজকে আমরা তল্ল তল্লাশি করুম ভাই। এখানে তল্লাশি না করলে চলবোই না, কোনো মতেই চলবো না ভাই, কোনো মতেই চলবো না ভাই। কিন্তু ভাই এখানে আমি নামুম কেমায়? হ্যাঁ এমন জায়গা আটকাই গেল গাড়িটা। হুম ব্যাং, আর তোরা সাবধানে নামবি, আমার জন্য কোনো অসুবিধা না হয়। ওরে ওই দেখ, ওই দেখ গাধা, গাধা তোকে একটা চড় দিম। তোরা না কি বলবো, তোকে একটা বলার কিছু নাই। আমার এই ভিডিও তোরা ভাইরাল হইতে দিবি না নাকি? হ্যাঁ আমার ভিডিও তোরা ভাইরাল হইতে দিবি না। আর ভাই আমরা যদি আমরা যদি মুরগির খাঁচা, আর এই মুরগির খাঁচা খুঁজলি পাইলি না, এখনো পর্যন্ত পাই নাই ভাই। এই দুটো এলিয়েন ভাই মুরগির খাঁচা খুঁজে আসলো, ওরা এখনো পর্যন্ত পায় নাই। ও মাই গড। আর আমার মামা কোথায়? ও ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা কোথায় তুমি? মুরগির খাঁচা খুঁজতেছো? মুরগির খাঁচা না পাইলে তুমি ইয়ে করো, মানুষের এই শহীদ তল খুঁজো, শহীদ তলে, শহীদ তলে ঢুকে থাকতে পারে। এই তো আমার ফ্র্যাঙ্কলিন মামা। ও ফ্র্যাঙ্কলিন মামা তুমি কোথায় কোথায় খুঁজলা মামা?
এই সিনচ্যান, অসুবিধা হয়ে গেছে রে। আমি একজনের মুরগির খাঁচা খুঁজতে গেছিলাম, আমাকে চোর ভেবে পিটিয়ে দিল। হ্যাঁ, আমি কি করব বল এখন? কিভাবে এতগুলো বাড়ির মুরগির খাঁচা আমি কি করে খুঁজবো? হ্যাঁ, পিনচ্যানকে তাহলে কি আমরা পাবো না নাকি? হ্যাঁ, পুলিশ নিয়ে আসবো, পুলিশ এনেও তো কোনো কাজ হবে না, কেননা পুলিশের কাছ থেকেই তো আমাদের পিনচ্যান হারাই গেছে। আমরা এখন কি করব সিনচ্যান? আমারই তো এখন কান্না পাই যাইতেছে সিনচ্যান, আমার পিনচ্যান ভাগনাটারে আমি পাইতেছি না। হ্যাঁ, আমারই কান্না পাই যাইতেছে, কি করব সিনচ্যান? তোর মাথায় অনেক বুদ্ধি, তুই একটু বল সিনচ্যান, তুই একটু বল। আরে সিনচ্যান লাফাইতেছিস কেন? সিনচ্যান তুই এরম করে দৌড়াইতেছিস কেন?
ফ্র্যাঙ্কলিন মামা তোমারে জান না কে তোমারে মারছে, ধরছে, পিটাইছে? এই যে ধান ক্ষেত লাগাইছে, ধান ক্ষেত নষ্ট করো, ধান ক্ষেত নষ্ট করো।
এই ধান ক্ষেত নষ্ট করে দিবা আমাগো, আমাগো ভাই, আমরা হলাম চিল্লার গ্যাং, আমাগো আমাগো ভয় পাইতে হইব, আমাগো ভয় পাইতে হইব, আমরা ধান ক্ষেত নষ্ট করুম, ধান ক্ষেত।
এই কে রে আমার গম ক্ষেত নষ্ট করে দিচ্ছিস?
हे,
এই এই ছেলে, তোরা তোরা সবাই মিলে আমার গম ক্ষেত থেকে সরে যা।
रास्ते से हटो, मुझे जल्दी है।
আমার এটা গম ক্ষেত, ধান ক্ষেত না রে, ধান ক্ষেত নষ্ট করবি না তোরা।
ও ভাই সাব, ভাই সাব, সিনচান ওর কিছু একটা কর।
कहीं देखा देखा सा लग रहा है।
সিনচান, সিনচান ওর গম খ্যাত বলতেছে, গম খ্যাত।
अरे पुलिस पुलिस, मुझे बचाओ!
সিনচান, সিনচান তুই ওরে মাইরে দিবি? ওরে বাপরে, বন্দুক বন্দুক বাইর করছে সিনচান, ওরে মারি দিলি সিনচান ভাই না।
यही खड़ा रहे।
ওরে ভাই সিনচান তুই মাইরেই ফেললি। তো বন্ধুরা আমরা এখনো পর্যন্ত আমাদের আদরের ছোট্ট পিনচানকে খুঁজে পাইনি। তো ভাই আমাদের এই পর্বটা এইখানেই শেষ হয়। আমরা এখন মুরগির খাঁচা, হাঁসের খাঁচা খোঁজ করতে থাকি। তো দেখা হচ্ছে নেক্সট পার্ট নিয়ে। তো দেখা যাক তখন কি হয় আবার। Bye bye.